কংগ্রেসের প্রচার কমিটির প্রধান জয়রাম রমেশ জানিয়ে দিলেন যে ইন্ডিয়া জোটের বড় দলই বা বড় দলের তরফ থেকে প্রধানমন্ত্রী করা হবে। এতদিন ধরে প্রধানমন্ত্রীর মুখকে তা নিয়ে কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের সব দল চুপ ছিল, কিন্তু এখন ঝুলি থেকে বেড়াল বেরোলোই কংগ্রেসের থেকে। আসলে এখানেই আসল কথা যে সবাই জানে ইন্ডিয়া জোটের বড় দল কংগ্রেস এবং তারাই 300-র অধিক আসনে প্রার্থী দিয়েছে এবং তারা অনেক রাজ্যে ক্ষমতায় রয়েছে এবং তারা যে বেশি আসন পাবে সেটা বলেই নেওয়া যায়। অবশ্য এটাও সত্যি হয়তো যে কংগ্রেসের যে আভ্যন্তরীণ পরিসংখ্যান সেটাতে হয়তো তারা একটা আইডিয়া করতে পেরেছে যে তাদের দল বেশি সংখ্যক আসনে জিততে পারছে, আর সেজন্যই ঝুলি থেকে বেড়াল বের করে বলে দিল যে ইন্ডিয়া জোটের বড় দল থেকেই প্রধানমন্ত্রী মুখ করা হবে এবং 2004 সালে যেভাবে 4 দিনের মধ্যে প্রধানমন্ত্রী ঠিক করা হয়েছিল সেভাবেই হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ হব। দেখুন সময়টা, 5 দফা নির্বাচন শেষ এবং 2 দফা নির্বাচন রয়েছে। যদি সংখ্যার হিসেবে যাই 105 আসনে নির্বাচন রয়েছে, বাদবাকি সব আসনে নির্বাচন হয়ে গেছে। এখন ইন্ডিয়া জোটের বড় দল কংগ্রেসকে এভাবে প্রধানমন্ত্রীর মুখ পড়ুককে তাদের দলের যে হবে সেটা বলতে গেল কেন? আসলে এখন ইন্ডিয়া জোটের আর কোনো দলের কিছু করার ক্ষমতা নেই কংগ্রেসের এভাবে বলার পরও, কেননা যা নির্বাচনে সিদ্ধান্ত নেওয়ার তা হয়ে গেছে নির্বাচন, এখন আর কিছু করার নেই। তাই কংগ্রেস সময়টা ধরে নিয়েই আগে থেকে নিজেদের অগ্রাধিকারটাকে দিয়ে রাখলো ইন্ডিয়া জোটে। যদি সেটা আগে দিত বা নির্বাচনের আগে বা নির্বাচন শুরুর আগে যদি তারা এভাবে বলতো, তাহলে কিন্তু ইন্ডিয়া জোটের প্রতিটা দল নিজের নিজের দলের আসন সংখ্যা বাড়ানোর জন্য সেভাবে অঙ্কটা কষ্ট। কিন্তু যেহেতু কংগ্রেস সহ অন্যান্য দলের সঙ্গে জোট করে এবং আসন রফা করে নির্বাচনে লড়েছে এবং সেইভাবেই প্রচারটা করেছে, তাই যে যতটা আসন পাবার কথা ততটুকু তো পাবেই না, বরং এতে কংগ্রেসের কিছুটা লাভ হয়ে যেতে পারে। কেননা অন্যান্য দলগুলো কিন্তু কংগ্রেসের হয়ে প্রচার করেছে এবং যেখানে কংগ্রেস শক্তিশালী সেখানে কংগ্রেসের ভোটও অন্যান্য ইন্ডিয়া জোটের দল থেকে গিয়েছে। যেহেতু কংগ্রেস ইন্ডিয়া জোটে, তাই তারা কোনো দ্বিধা না রেখেই কংগ্রেসকে সমর্থন করেছে এবং কংগ্রেস যেখানে শক্তিশালী রয়েছে এবং যেখানে কিছুটা হলেও শক্তিশালী এবং কিছুটা পিছিয়ে ছিল, সেখানেও কিন্তু ইন্ডিয়া জোটের অন্যান্য দল জোর দিয়েছে যাতে কংগ্রেস সেই যেখানে দ্বিতীয় স্থান রয়েছে সেগুলোতেও জিততে পারে। আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে কংগ্রেস তার অভ্যন্তরীণ পরিসংখ্যান দিয়ে, অভ্যন্তরীণ প্ল্যানিং দিয়ে। আর যখন অন্যান্য ইন্ডিয়া জোটের আর কোনো কিছু করার আওতার বাইরে চলে গেছে, তখনই কিন্তু ঝুলি থেকে বেড়াল বের করে দিল কংগ্রেস এবং 4 জুন ফলাফলের আগেই তাদের উদ্দেশ্য পরিষ্কার করে দিল ইন্ডিয়া জোটকে যে অযথা বিতর্কে না গিয়ে যে দল বড় হবে তারাই প্রধানমন্ত্রী করবে এবং সেটা পরোক্ষে বার্তা দিয়ে দিল ইন্ডিয়া জোটকে। এতে কংগ্রেসের সময়টা তো একটা গুরুত্বপূর্ণই, এতে হয়তো আরেকটা অঙ্ক রয়েছে যে বিজেপির ও আর আক্রমণের কোনো রাস্তা রইল না। কেননা বিজেপি যদি তখন আক্রমণ করতে পারতো, যদি নির্বাচনের আগে কংগ্রেস বলতো যে ইন্ডিয়া জোটের বড় দল যেখানে আসন বেশি পাবে সেই দল থেকে প্রধানমন্ত্রী মুখ করা হবে, তখন কিন্তু বিজেপি পূর্ণদস্তুর আক্রমণে যেতে পারতো এবং বলতে পারতো যে কংগ্রেস নিজেদের পরিবারের বা পরিবারতন্ত্র রক্ষা করতে গিয়েই এভাবে পরিকল্পনা করছে। কিন্তু সেই সুযোগটা এখন আর নেই, যেহেতু বেশিরভাগ আসনের নির্বাচন হয়ে গেছে। আর এটা তো সবাই জানে যে কংগ্রেসে এখন নামে মাত্রই হাইকমান্ড, নামে মাত্রই সভাপতি। কংগ্রেসের শেষ কথা রাহুল গান্ধী এবং তার সিদ্ধান্তই শেষ কথা। এইখানে দাঁড়িয়েই কংগ্রেসের পরিকল্পনা পরিষ্কার হয়ে যাচ্ছে। তখন বিজেপি আরও বলতে পারত যে কেন্দ্রে একটা শক্তিশালী সরকার রয়েছে, কেন্দ্রে একটা মজবুত সরকার রয়েছে, কেন্দ্রে একটা দক্ষ সরকার রয়েছে, সেখানে কেন একটা ভাঙচুর, একটা জোটের সরকার, যে সরকারের কোনো স্থায়িত্ব থাকবে না, যে সরকারের কখনো মনোমালিন্য হলেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, যে সরকার কোনো বিদেশ নীতি, কূটনৈতিক নীতি বা দেশের কোনো আভ্যন্তরীণ বিষয়ে নীতিগত তফাৎ দেখা দিলে কোনো শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারবে না, তেমন সরকারকে কেন জনগণ নির্বাচিত করবেন, সে নিয়ে বিজেপি লাগাতার আক্রমণ করতে পারবেন, কিন্তু পারত, কিন্তু সেটা করতে পারেনি, যেহেতু ইন্ডিয়া জোটের কোনো প্রধানমন্ত্রীর মুখ ছিল না। আর ইন্ডিয়া জোট গিয়েছেই নির্বাচনে যে ইন্ডিয়া জোট আলোচনার মাধ্যমে শক্তিশালী ব্যক্তিকে প্রধানমন্ত্রী মুখ করা হবে, যেহেতু ইন্ডিয়া জোটে অনেক শক্তিশালী নেতা রয়েছে, সেটা বিতর্কিত হলেও এটা মেনেই নেওয়া যায় যে রাহুল গান্ধী ছাড়া ইন্ডিয়া জোটে আরও অনেক অনেক শক্তিশালী নেতা রয়েছে। রাহুল গান্ধীকে অনেকে হয়তো শক্তিশালী নেতা মানেন না, কিন্তু কেজরিওয়াল, মমতা ব্যানার্জি, শরদ পাওয়ার সহ উদ্ধব ঠাকরে অনেক বড় বড় এবং শক্তিশালী নেতা রয়েছে ইন্ডিয়া জোটে। সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলতে পারে, কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই। উক্ত মানুষগুলো অবশ্যই শক্তিশালী নেতা এবং দক্ষ নেতা। তাই বিজেপি যে এ নিয়েও আক্রমণ করতে পারত যে রাহুলের মতো একজন দ্বিতীয় সারির নেতাকে কেন প্রধানমন্ত্রী মুখ হিসাবে মানবেন দেশের জনগণ, যেখানে প্রধানমন্ত্রী দাবিদার হিসেবে মমতা ব্যানার্জি, কেজরিওয়াল, শরদ পাওয়ারের মতো শক্তিশালী নেতা রয়েছে, কিন্তু সে নিয়েও আক্রমণ বিজেপি পারল না এবং করার সেই সুযোগটা পেল না। আর ঝুলি থেকে বেড়াল বের করলে এটাই ইন্ডিয়া জোটের বড় দল কংগ্রেস দেখিয়ে দিল। আসলে অন্যান্য জোটের অন্যান্য দল থেকে সমস্ত সুবিধা নিয়ে এখন কংগ্রেস পরোক্ষভাবে নিজেদের দলের প্রধান মুখকে প্রধানমন্ত্রীর মুখ হিসাবে তুলে ধরার চেষ্টা করলো পরোক্ষে। এখানেই রাজনীতি এবং রাজনীতির মজার, কেননা এতে কিন্তু কংগ্রেস একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে যে দেশের জনগণকে অন্ধকারে রেখেই নিজেদের দলের প্রধানমন্ত্রীর মুখকে এগিয়ে রাখলো, আড়ালে রেখে, বলা যায় আড়ালে রেখে নিজেদের দলের প্রধানমন্ত্রী মুখকে দেশের সামনে রাখলো, কিন্তু জনগণ বুঝতে পারলেন না। এটা কিন্তু রাজনৈতিক ইতিহাসে একটা পদক্ষেপ হয়ে থাকবে যে কংগ্রেস কিভাবে 2024 সালের লোকসভা নির্বাচনে নিজেদের গোপন এজেন্ডা লুকিয়ে রেখে ইন্ডিয়া জোটকে কাজে লাগিয়েছে এবং দেশের জনগণকে কিছুটা হলেও বোকা বানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।